আজকে আবার একটা নিত্য প্রয়োজনীয় জিনিস যেটা আমাদের প্রত্যেকেরই ঘর সাজানোর জন্য দরকার লাগে। আমি প্রিভিয়াসলি আগে একটা এপিসোড করেছিলাম, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো, সেখানে অন্য ডিজাইন দেখিয়েছি। আজকে কিন্তু একটু অন্য ডিজাইন দেখাবো। আজকে শুরু করছি জুট দিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ জুটের দেখাই। এটা কিন্তু 2x6, এটা পুরোটাই পাটের তৈরি, হ্যান্ডলুম হ্যান্ডমেড 100%। এটা পুরোটাই 2x6। এই যে জিনিসটা যাচ্ছে, বোথ সাইড পাততে পারবেন, দেখিয়ে দিই একটু। এটা হচ্ছে আরেকটা সাইড, দাম হচ্ছে 2550। প্রতিমা একটু আসবি তুই, হ্যাঁ মিমি তুই ধরিস না, তোর অসুবিধা হবে। এবার আরেকটা দেখাই, জুটেরই দেখাই আরেকটা, 2x6, একদম তোমার বেডের সামনেও কিন্তু পেতে রাখতে পারবে, বেশ ভালো, machine wash, colour fixed, colour কিন্তু পাক্কা, কোনো ব্লিড হবে না। 2550, 2x6, 2x6। এটা গেল এটা। এবার আমি আরেকটা দেখাই, প্রত্যেকটাই এটাও 2x6, যেগুলো আমাদের প্রত্যেকটাই কাজের লাগে। এটা হচ্ছে 2x6, আমাদের প্রত্যেকেরই আমরা বসার ঘরে লিভিং রুমে পাততে পারি, অথবা আমাদের বেডরুমেতে আমরা সুন্দর করে মানে ঘরের কালারের সাথে আমি ম্যাচিং করে পাততে পারি। এটারও দাম হচ্ছে 2550, তাই তো? হ্যাঁ, 2550। এটারও কিন্তু উল্টো সাইডটা দেখিয়ে দিই, দু সাইডেই তুমি ইউজ করতে পারবে। আর এটা যেটা বলার, এটা কিন্তু একটু হেভি ওয়েট, তাই কিন্তু একটুখানি এটা মোটামুটি ভাবে আমার যা মনে হচ্ছে একটু হাতে নিয়ে দেখে ফিল করে বলি, হ্যাঁ 1.5 কেজির ওপরে স্ল্যাবে যাবে। এটা হয়ে গেল। এবার আরেকটা দেখাই, এটাও 2x6, 2x6। এটা হচ্ছে লালের মধ্যে, এটা লালের মধ্যে ভীষণ সুন্দর দেখতে। এগুলো প্রত্যেকটাই হ্যান্ডলুম হ্যান্ডমেড। হ্যাঁ, এটা হচ্ছে 2550, 2x6। এটা উল্টো সাইডটা একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে উল্টো সাইডটা, তুই ফোল্ড কর। এবার আরেকটা দেখাই। এবার যেটা দেখাচ্ছি সেটা কিন্তু একটা অন্য ভ্যারাইটি দেখাচ্ছি, 4x6। তুই যদি এখানে আসিস এখানে চলে আয়, হ্যাঁ প্রতিমা ভাঁজ করুক। 2x6, এই সরি 4x6, এটা কিন্তু 4x6 কলমকারি দেখাচ্ছি, হ্যান্ড ব্লক। একটু দেখিয়ে দিই এটাকে। এটা হচ্ছে 4x6, এটা হচ্ছে 4x6। একদম তোমার লিভিং রুমে ভীষণ সুন্দর লাগবে। দূর থেকে দেখলে মনে হতে পারে যেটা একটা পার্সিয়ান কার্পেট, কিন্তু অ্যাকচুয়ালি তা না, পুরোটাই কিন্তু কটনের উপরে, তার উপরে কিন্তু ব্লক হয়েছে, ওই জন্য ব্যাক সাইডে কোনো ব্লক নেই, সম্পূর্ণ ব্লকটা কিন্তু হ্যান্ড ব্লক ন্যাচারাল ডাইয়ে। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, এটা কিন্তু বোথ সাইড ইউজেবল নয়, ফ্রন্ট পিঠটাই শুধু ইউজ করা যাবে। আর মেজারমেন্টটা 4x6, দাম হচ্ছে 4650, 4650। এরপরে আরেকটা দেখাই, এটা হচ্ছে কালারগুলো কম্বিনেশনগুলো শুধু তোমাদের মতন তোমরা দেখে নিও। আর যেটা বলার, এটা কিন্তু একটুখানি স্ক্রিনশট দিয়ে দিও, কারণ এটা কিন্তু কোনো নাম্বারিং নেই। আর এটা আরেকটু ভারী, আর একটু বড় স্ল্যাবে যাবে, প্রায় 2.5 কেজি স্ল্যাবেতে যাবে। 4x6, এটারও মেজারমেন্ট আমরা যেটা দিচ্ছি 4x6, দাম হচ্ছে 4650, 4650 এটারও দাম। মেজারমেন্টটা বলে দিয়েছি 4x6। তুই ছেড়ে দে, আমি খুলে নিচ্ছি। এটা হচ্ছে 3 বাই, তো খুলতে হবে না, আমি খুলে নিচ্ছি। 3x5, এটা হচ্ছে 3x5 দেখাচ্ছি। আমি সব রকম সাইজ দিয়ে দিচ্ছি। আমরা যে কোনো জায়গায় ঘরের যে কোনো কর্নারকে ডেকোরেট করতে পারি এরকম একটা জিনিস দিয়ে। 3x5 Kalamkari hand block natural dye print 3650। একটু স্ক্রিনশট দিয়ে দিও, আমি তোমাদের তুলে দিচ্ছি স্ক্রিনশট দেওয়ার মতন, কারণ প্রত্যেকেরই কাছাকাছি কালার, প্রত্যেকেরই ডিপ বেজ কালার, তাই প্রিন্টগুলো কিন্তু প্রত্যেকেরই আলাদা। এর কিন্তু ব্যাক সাইডে কোথাও কোনো প্রিন্ট নেই। এইবার আমি আরেকটা দেখাই, এটা হচ্ছে আরেকটা, যেগুলো এটাও 3x5, প্রত্যেকটাই 3x5। এখন যেগুলো দেখাচ্ছি, আগেরগুলো 4x6 দেখালাম, 2x6 দেখিয়েছি, 4x6 দেখিয়েছি, এবার 3x5 দেখাচ্ছি। যার ঘরের যেটা মেজারমেন্ট সেই মেজারমেন্টে। আর যদি তারপরেও তোমাদের কোনো রিকোয়ারমেন্ট থাকে আমাদের জানিও, আমরা নিশ্চয়ই সেটা বানিয়ে দেওয়ার চেষ্টা করব যদি আরো বড় সাইজ কিছু থাকে। এইগুলো নর্মাল সাইজ, আমি স্ক্রিনশট তোলার জন্য একটু তোমাদেরকে এরম ভাবে দিয়ে দিলাম, তাহলে সুবিধা হবে। দাম হচ্ছে 3650। সম্পূর্ণভাবে হ্যান্ড ওভেন হ্যান্ডলুম দড়ি দেখাচ্ছি। এবার আরেকটা দেখাই, এটা আরেকটা 3x5, একদম দেখো মাল্টি কালার, সম্পূর্ণটা কিন্তু হাতে। এটার একটু শিপিং চার্জেস বেশি লাগবে, কারণ এটা যেহেতু ওজনটা অনেকটাতে যাবে। আমি একটু স্ক্রিনশট তোলার টাইম দিয়ে দিলাম। 3650। এরপরে দেখাই আর একটা, এটা একটু ইন্ডিগোর ছোঁয়া দেখতে পাচ্ছি। এবার যার যেটা পছন্দ। আর এটা মিনিমাম একটা ওজন থাকে, যাতে কোনোভাবে না অ্যান্টি স্কিড যেন থাকে, যেন না সরে যায়, তাহলে খুব অসুবিধা হবে। তাই সেই কারণে সেইটুকুনি মোটা কিন্তু এটাতে রাখতেই হয়, যেন কোনোভাবে স্লিপ না করে। এটা স্ক্রিনশট তোলার জন্য আমি একটু এরম করে উঁচু করে ধরলাম। 3650। এবার আরেকটা দেখাই, এটা দিয়েই আজকের অনুষ্ঠানটা শেষ করব।
অনেক স্টক এখন আছে, তাই যার যেটা পছন্দ, কিন্তু এক্স্যাক্টলি সেম দুটো পিস কিন্তু হবে না, এটা আমি একদম প্রথমেই বলে দিই সবাইকে, আর তোমরা জেনেও গেছো এতদিনে। এইটা হচ্ছে আরেকটা দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটার ব্লক আলাদা, প্রত্যেকটা সিঙ্গেল পিস। 3x5 3650, 3x5 3650। একটু স্ক্রিনশটটা তোলার জন্য আমি আরেকবার একটু উঁচু করে ধরে নিলাম। এটা দিয়েই আমি আজকের অনুষ্ঠানটা শেষ করব। সকলে মিলে 2026-এ যেন একসাথে ভালো থাকতে পারি, এই কামনা দিয়ে আজকের অনুষ্ঠানটা শেষ করছি। সামনের দিন যেরকম টাইমে আসার সেই সময়ই চলে আসবো।